এই মুহূর্তে পাওয়া সবথেকে বড় খবর, আচমকায় প্রধানমন্ত্রীকে নিয়ে টুইট অভিষেকের, চমকে গেল দেশ। আজ মঙ্গলবার বিকেলে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে টুইট করল তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, এই টুইট দেখে চমকে গেল বাংলা তথা দেশীয় রাজনৈতিক মহল। আজ আসলে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন। তিনি 78 বছরে পা দিয়েছেন। আর এ নিয়ে নিজের এক্স হ্যান্ডেলের শীর্ষে পোস্ট করে অভিষেক। এমনিতে নানা রাজনৈতিক তরজা রয়েছে তৃণমূল ও বিজেপির মধ্যে। দেশের প্রধানমন্ত্রীকে 100 দিনের কাজ থেকে শুরু করে মেয়েদের নিরাপত্তা, নানা জায়গা ভোট ইত্যাদি ইস্যুকে কেন্দ্র করে লাগাতার নিশানা করে এসেছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে আজ আচমকাই নিজের এক্স হ্যান্ডেলের প্রধানমন্ত্রীকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে সকলকে চমকে দিলেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। নিজের এক্স হ্যান্ডেলের আজ অভিষেক লেখেন, মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে জন্মদিনে অনেক শুভেচ্ছা, আপনার সুস্থতা এবং সুকামনা করি। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন বিজেপির তরফে আজ বিশেষ অনুষ্ঠান সহ বিভিন্ন উৎপাদনের আয়োজন করা হয়েছে। বিশ্বকর্মা পুজোর সঙ্গে মিল রেখে বিজেপি কর্মীরা মোদির মূর্তি তৈরি করেছে, যাকে ভগবান বিশ্বকর্মা রূপে দেখানো হয়েছে। পাটনার বেদ স্কুলের বুধের অভিষেক ও মন্ত্রোচ্চারণের মাধ্যমে মোদির ছবিকে সম্মান জানানো হয়। শ্রমিকরা মোদির আধুনিক যুগের বিশ্বকর্মা হিসেবে প্রশংসা করে। সেই সঙ্গে ভারতের বিশ্বব্যাপী স্থিতি আনার ক্ষেত্রে ভূমিকার কথা তুলে ধরেছিল। প্রধানমন্ত্রী 1950 সালে 17 সেপ্টেম্বর গুজরাটে ভদোদরায় জন্মগ্রহণ করেন। জন্মদিনে বিজেপি সহ বিভিন্ন রাজনৈতিক দলে বিদেশ থেকেও প্রধানমন্ত্রী মোদীকে জন্মদিনের শুভেচ্ছা পাঠানো হয়। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিংহ, বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর ও কংগ্রেসের সভাপতি মল্লিকার্জুন খাড়গে প্রধানমন্ত্রী মোদীকে অভিনন্দন জানিয়েছে এবং তার আরোগ্য কামনা করেছে।